আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই, সে ব্যাগটা কিনছে কত দিয়ে? 100 টাকা দিয়ে। তার ব্যাংকের থেকে পাওয়া গেছে হচ্ছে 2 টাকা, 5 টাকা, 5 টাকা, মানে 15-19 টাকা পাওয়া গেছে। এখনো আরো হয়তো 10 টাকা মতো পাওয়া যেতে পারে।
আর সন্ধান চলতেছে, কতদূর পাওয়া যেতে পারে ইতিমধ্যেই দেখা যাক।
কিন্তু আপনারাই বলেন, এই ব্যাংক কিনছে 100 টাকা দিয়ে, আর এখানে জমা উত্তোলন করছে হলো প্রায় আজকাল 30 টাকার মতো হবে। তাহলে আপনারাই বলেন যে আসলে কি ব্যাংকে টাকা থুয়ে কি লাভ করছে না লস করছে? হ্যাঁ, এখন যতই তুমি জমাও টাকা কিন্তু বাইর হবে না। কিন্তু আরেকটা এই ব্যাংকটা কাটতে এই যে দেখেন একটা অভিনব কায়দায় সেই ডিভাইসগুলো এখানে রয়েছে, এই আরো বের হচ্ছে। 1 টাকা থুয়ে দিয়েছে দর্শক, 1 টাকাও সে ব্যাংকে থুয়ে দিয়েছে। 2 টাকা, 10 টাকা, 5, 10, 15, তোমার ভাই নৌকা ভাড়ার টাকা হয়ে যাবে। আর ব্যাংকটা যেটা কিনছো সেটা লস প্রজেক্ট। 2 টাকা, 2 টাকা, 1 টাকা, 5 টাকা হলো টাকা।
কাকা হাত লাগিয়ে গেছে আমার।
দেই কি আছে এর ভিতর।
চন্দ্রদাস
আর একটু কাট।
আরো কাটতে হবে, যত কাটবা তত টাকা।
আরে না, ভালো, এমন ভালো রয়েছে ব্যাংকটা। ফাইল নিয়ে আইছি।